আসসালামু আলাইকুম, স্বাগত মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডের নতুন আরও একটি ভিডিওতে। আজকে আপনাদের এত সুন্দর একটা ইউনিক ডিজাইন দেখাবো, আমার হাতে ধরে আছি খুব এক্সক্লুসিভ দুবাইয়ের অরিজিনাল দুবাইয়ের বোরখাগুলো যারা পছন্দ করেন, যারা সৌদি দুবাই থেকে বোরখা কালেক্ট করে পরেন, তাদের জন্য কিন্তু আজকের ডিজাইনগুলো পুরো ভিডিও জুড়ে থাকবেন। কথা দিচ্ছি আপনারা পেয়ে যাবেন আপনাদের কাঙ্ক্ষিত এক্সক্লুসিভ একটা ডিজাইন। যারা পার্টি অনুষ্ঠানে মার্জিত কিছু পড়তে পছন্দ করেন, একদম সফট কাপড়ের কিছু পড়তে পছন্দ করেন, তাদের জন্য কিন্তু আজকের পুরো ভিডিও কেউ টানবেন না, শেষ পর্যন্ত দেখতে থাকুন, পেয়ে যাবেন আপনাদের কাঙ্ক্ষিত একটা ডিজাইন। শুরুতে আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ড। এটা কোথায় অবস্থিত? এটা ঢাকা নিউ মার্কেটের ঠিক অপোজিটে চাঁদনী চক মার্কেট, দোকান নাম্বার ৮৫, বিল্ডিং নাম্বার ৭। এখানে আসলেই পেয়ে যাবেন কিন্তু অসংখ্য ডিজাইন। এখানে আসলে আপনারা অসংখ্য ডিজাইনের বোরখাগুলো নিতে পারবেন। হাতে ধরে আছে যে বোরখাটা, এটা কিন্তু জুমের মধ্যে, অরিজিনাল দুবাইয়ের জুম ফ্যাব্রিক্সের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক করা, একটা স্টোনের ছিটা পোঠা থাকবে না। আর পুরো ভিডিও জুড়ে কিন্তু এরকম কয়েকটা এক্সক্লুসিভ ডিজাইন দেখাবো। প্রাইস রেঞ্জটাও কিন্তু পুরো ভিডিও জুড়ে থাকবে। প্রাইস রেঞ্জটা শুরুতেই বলে দিচ্ছি, এটার প্রাইসটা আসবে 4। তো হাতে ধরে আছে দেখতে পাচ্ছেন জুম ফ্যাব্রিক্সের মধ্যে কিন্তু এক্সক্লুসিভ একটা ডিজাইন। প্রাইস রেঞ্জ আসবে 4100 টাকা। আর আমরা কিন্তু সারা বাংলাদেশে আপনাদের অনলাইনে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কিন্তু ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। বোরখাগুলো আপনারা কিভাবে অর্ডার করবেন, আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে মেসেজ দিয়ে কিন্তু বোরখাগুলো অর্ডার করতে পারবেন। এবং যে বোরখাটা পছন্দ হয় আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই বোরখাগুলোর স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আর আমাদের বোরখাগুলো যখন আপনারা কালেক্ট করবেন, বোরখাটা দেখে শুনে ডেলিভারি ম্যান থেকে নিয়ে চেক করে তারপর তাকে পে করবেন। তার আগে একটি টাকাও পে করতে হবে না, শুধু ডেলিভারি চার্জ ছাড়া। আর যদি আপনাদের কোনো কারণে বোরখাটা পছন্দ না হয়, সাথে সাথে কিন্তু আপনারা রিটার্ন করতে পারবেন, কোনো সমস্যা নাই। আমাদের রিটার্ন করার অপশন আছে। বোরখাগুলো দেখে শুনে নিয়ে চেক করে তারপর আপনারা পছন্দ না হলে রিটার্ন করতে পারবেন। এটার আমি কয়েকটা কালার দেখাবো। 4100 টাকার মধ্যে কিন্তু এই বোরখাগুলো নিতে পারবেন। এই বোরখাটা কিন্তু ফ্রন্ট থেকে পুরোটা ওপেন আছে, বাটন সিস্টেম। এবং সেম বোরখাটার যদি আপনারা বন্ধ চান, বন্ধও কিন্তু নিতে পারবেন। এটা সাইড থেকে এই যে এটা পুরোটা বন্ধ করা দেখতে পাচ্ছেন, পুরোটা বন্ধ করা। এখানে বাটনগুলো ফেলে জাস্ট সাইডে একটা টান দিলেই কিন্তু পুরো বোরখাটা বন্ধ হয়ে যাবে। আপনারা এটা কিন্তু বন্ধও নিতে পারবেন, ওপেনও নিতে পারবেন। এটার আমি বেশ কয়েকটা কালার দেখাবো, দেন অন্য অন্য ডিজাইনও কিন্তু দেখাবো। এই যে এটা একটা দেখতে পাচ্ছেন, সেম এটার অ্যানাদার একটা কালার, দুবাইয়ের। এটা কিন্তু অরিজিনাল দুবাইয়ের কাপড় সেলাই অল ওভার দুবাইয়ের। এখানে কিন্তু প্রত্যেকটা দেওয়া আছে মেড ইন UAE। আমাদের কিন্তু ম্যাক্সিমাম বোরখাগুলো মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডের, বাট এগুলো কিন্তু সম্পূর্ণ আমাদের ইম্পোর্ট করা, দুবাই থেকে সরাসরি আমাদের ইম্পোর্ট করা। এটার অনেকগুলো কালার আছে, প্রত্যেকটা কালার কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। এই যে এটা একটা কালার আছে দেখতে পাচ্ছেন। এগুলো যে কোনো অনুষ্ঠান অকেশনে পরবেন, একটু ডিফারেন্ট ক্যাটাগরির, হাজারটা বোরখার মধ্যে কিন্তু একটু আলাদা, একদম সিম্পলের মধ্যে কিন্তু খুবই স্ট্যান্ডার্ড এই বোরখাগুলো। যারা অফ হোয়াইটের মধ্যে পছন্দ করেন তাদের জন্য কিন্তু অফ হোয়াইট কালারও আছে এটার মধ্যে। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর ইউনিক একটা কালার, অফ হোয়াইট কালারের মধ্যে কিন্তু এই যে এটা খুব সুন্দর।
এরকম অসংখ্য ডিজাইন থাকবে কিন্তু আজকের ভিডিওতে। এই যে এটা একটা কালার দেখতে পাচ্ছেন, ব্ল্যাকের মধ্যে একটু কন্ট্রাস্ট করা, খুবই সুন্দর। এই যে হাতার কাজটাও কিন্তু খুব সুন্দর, সামনে থেকে ওপেন করেই কিন্তু এই বোরখাগুলো আপনারা পরতে পারবেন। 4100 টাকার মধ্যে কিন্তু এই বোরখাগুলো সারা বাংলাদেশে দিচ্ছি। এখন যে একটা বোরখা দেখাবো, এই বোরখাটা দেখলে কিন্তু আপনারা যারা এই কাপড়টা চেনেন তারা বুঝতে পারবেন যে কতটা সফট এই ফ্যাব্রিক্সটা। জাফরান কাপড়ের কথা বলছি, জাফরান ফ্যাব্রিক্সের মধ্যে কিন্তু এই ডিজাইনটা খুবই ইউনিক একটা ফ্যাব্রিক্স। আর এই ফ্যাব্রিক্সটা কিন্তু সারা বাংলাদেশে প্রথম ফার্স্ট আমরাই দিচ্ছি আপনাদেরকে জাফরান ফ্যাব্রিক্সের। যারা দুবাই থেকে সরাসরি এনে পরেন তারা বুঝতে পারবেন। এই ফ্যাব্রিক্সটা কিন্তু হাতে নেবেন, এক ফোঁটা ওজন নাই, খুবই স্মুথ একটা ফ্যাব্রিক্স। এটার প্রাইস রেঞ্জটাও বলে দিচ্ছি, এটার প্রাইসটা আসবে 4200 টাকা। এটা কিন্তু ভিতরে একটা ক্রেপ পেয়ে যাবেন, ভিতরে খুব সুন্দর একটা ক্রেপ পেয়ে যাবেন, হাতে একটা বেল্ট আছে, সাথে একটা ওড়না, এবং এগুলো কিন্তু বাটন সিস্টেম করা, বাটন করে পুরোটা লক করা, বাটনগুলো ওপেন করে আপনারা পড়তে পারবেন। 4200 টাকার মধ্যে কিন্তু জাফরান ফ্যাব্রিক্সের এই বোরখাগুলো আপনাদেরকে দিচ্ছি। এটার কয়েকটা ডিজাইন কিন্তু হবে ব্ল্যাকের মধ্যে, এটার কয়েকটা ডিজাইন হবে জাফরান ফ্যাব্রিক্সের। এই যে এটা একটা ডিজাইন আছে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর এবং ইউনিক। এটা কিন্তু পেছন সাইডেও আপনারা এই বিটের কাজটা পেয়ে যাবেন। ফ্রন্ট থেকে খুব সুন্দর করে বিটের কাজটা দেওয়া আছে, হাতার মধ্যেও কিন্তু দেওয়া আছে বিটের কাজটা জাফরান ফ্যাব্রিক্সের। এগুলো কিন্তু অরিজিনাল একদম দুবাইয়ের জাফরান ফ্যাব্রিক্সের এই বোরখাগুলো। দেন অ্যানাদার আরও একটা ডিজাইন দেখাবো, এই যে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু একটা ডিজাইন আছে জাফরান ফ্যাব্রিক্সের। এগুলো কিন্তু 4200 টাকা আমরা সারা বাংলাদেশে অনলাইনে হোম ডেলিভারি দিচ্ছি। যে কোনো প্রান্ত থেকে কিন্তু এগুলো অনলাইনে হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকার ভিতরে কিন্তু আমি আবারও বলে দিচ্ছি ডেলিভারি চার্জ 100 টাকা, ঢাকার বাইরে কিন্তু 150 টাকা ডেলিভারি চার্জ। এবং এই বোরখাটা আপনারা অর্ডার করার সময় শুধু ডেলিভারি চার্জটা দিয়েই অর্ডার করতে পারবেন। এই যে এটা একটা আছে জাফরান ফ্যাব্রিক্সের, এটা রেঞ্জটা কম পড়বে, এটার প্রাইসটা আসে 3200, 3200 টাকার মধ্যে কিন্তু এই জাফরান ফ্যাব্রিক্সের বোরখাটা নিতে পারবেন। এটার অ্যানাদার একটা চেনের মধ্যে আছে, সিম্পলের মধ্যে, এই যে দেখতে পাচ্ছেন গোল্ডেন একটা চেনের মধ্যে হবে, খুব সুন্দর এবং ইউনিক। এই বোরখাগুলো যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করতে পারবেন, সরাসরি কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এই যে এটা একটা কালোর মধ্যে দেখতে পাচ্ছেন, এগুলো যে কোনো অনুষ্ঠান পার্টি অকেশনে পরবেন, হাজারটা বোরখার মধ্যে কিন্তু আলাদা। হাতার কাজটাও কিন্তু খুব সুন্দর। 4200 টাকায় কিন্তু এগুলো সারা বাংলাদেশে আমরা অনলাইনে হোম ডেলিভারি দিচ্ছি। তো ভিউয়ার্স, চ্যানেলে যারা নতুন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম নতুন নতুন ভিডিও পেতে কিন্তু পাশে থাকবেন, সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।